আয় বৃষ্টি ঝেপে। এই লোকটা কে? কে এই লোকটা কে? কোথায় যায় তুমি রিমন? কোথায় যাও তুমি?
আমি
তুমি রিমন কোথায় যাও তুমি?
আমি ওখানে ওই পায়ে যেতে চাই।
হ্যাঁ
ওখানে ওই পায়ে ওখানে যাবো।
এসো।
ওটা গায়ে না দেখা কি তাই। আমি এখানে
আবু আজকের বৃষ্টি আসবে, দেখো মেঘ করেছে।
নিচে
হ্যাঁ মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে বলো।
নিচে
হ্যাঁ আবু তুমি ওখানে খেলতে যাবে? ওরা খেলা করছে, চলো।
না না ওখানে আবার উঠছে।
কি হচ্ছে?
ও তো ওখানে ওই বাই আবার উঠছে।
কি যে বলে ছেলেটা।
হ্যাঁ ওখানে ভূত আছে।